যে কয়টা লাশ পড়ছে সরকারের বিচার করে দিয়ে জেল জীবন রাজনীতিকদের জন্য পাঠশালা বুধবার পলক সহ সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানফির হাসান সৈকতকে গ্রেফতার করা হয় বর্তমানে তাদেরকে ডিবি হেফাজতে রাখা হয়েছে গত রাতেই গ্রেফতারের তথ্য নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির জনসংযোগ বিভাগ বার্তায় বলা হয় রাজধানীর নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয় এলাকাটি খিলক্ষেত থানার আওতাধীন গেল উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পল্টনে হওয়া সহিংসতায় এক রিক্সা চালকের প্রাণ যায় সেই হত্যাকাণ্ডের ঘটনায় পল্টন থানায় মামলা হয় ডিএমপির দাবি সেই গ্রেফতার দেখানো হয়েছে আপনি বলেন আপনি মুখ দিয়ে বলেন আমি কষ্ট পাচ্ছি আমি হাত পাচ্ছে মা আপনি আমার মাথায় হাত দিয়ে বলেন মা তোমাদের বিচারটা করবো মা আপনি না বললে হবে না মা মা আপনি আমার মা আপনি আমার মা ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলীন জেনে রেখো জালিমেরা এই জুলুমের ফল পাবে একদিন তুমি পাবে একদিন প্রিয় দর্শক মন্ডলী দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের মনের ভিতরে একটা প্রশ্ন ঘুরপাক খাইতেছে না এতগুলো মন্ত্রী এতগুলো এমপি তিনশো জন প্লাস এদের ভিতরে হয়তো গুটি কয়েকজন পলাইছে আর কয়েকজন ধরা পড়ছে তাহলে বাকি যে দুই একশো দেড়শো এমপি মন্ত্রী আছে এরা গেল কোথায় এদের বাড়িঘর দ্বার আগুন লেগে দিলে তাও গেল কোথায় সেনাবাহিনীর কি আপনি সস্তা মনে করছেন এরা কঠিন জিনিস ঠিক আছে খুঁজে বের করছে কোন জায়গায় লুকায় আছে পলায় আছে বের করছে প্রিয় দর্শক মণ্ডলী যারা মন্ত্রী এমপিদের নিয়ে কৌতূহল তারা আছে কোথায় খাচ্ছেন তো খাচ্ছেন কি করতেন তো করতেছে কি তাদের পরিকল্পনা কী কীভাবে তারা আত্মগোপন আছে সব কিছুর টাইম হেঁসরা মনে করেন যে আমাদের সেনাবাহিনীর কর্মকর্তারা তারা বের করছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার মনের অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন তাই অনুরোধ পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনাদের কাছে অনুরোধ করতেছি যারা এই চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনার কোনো ক্ষতি হবে না কিন্তু আমরা উৎসাহ পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য চলেন একাধারে না টেনে কথাগুলো শুনতে থাকি তারা কোথায় আছে কিভাবে আছে কারা কারা ধলা পড়ল কি কি সব বিস্তারিত এ টু জেড মন্ত্রীদের সম্পর্কে দর্শক সকলের মনে একটা প্রশ্ন যে হঠাৎ করেই এতগুলা নেতা এমপি মন্ত্রী কোথায় গেল কোথায় ঘাপটি মেরে বসে আছে আমরা আজকে আপনাদেরকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি পাশাপাশি আমরা দাবি করছি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে এদের প্রত্যেককে উন্মুক্ত করে দিন এদের বিচার এই দেশের আইনের মাধ্যমে এমনভাবে করতে হবে যেন ইন ফিউচার বিএনপি ক্ষমতায় আসুক আওয়ামী লীগ আবার আসুক অন্য দল আসুক এইটা একটা নসিহত হতে হবে যে ইন ফিউচার তোমরা যারা এই চেয়ারটাতে বসবা জনগণের কথা বলা দেশপ্রেমের কথা বলা চেতনার কথা বইলা লুটপাট করবা তোমাদের পরিণতিটা এমনই হবে আপনাদের খেয়াল থাকার কথা গত পাঁচই আগস্টে তথ্যসূত্র বলছে একদম অথেন্টিক তথ্যসূত্র বলছে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের এই যে এমপি মন্ত্রীরা আছে ঊর্ধ্বতন যারা প্রভাবশালী যা নেতারা ছিল এদের মধ্যে অনলি নব্বই জন বাংলাদেশ ছেড়ে গিয়েছে তথ্যসূত্র অনুযায়ী এই তথ্যসূত্র হচ্ছে বিমানবন্দর এবং আমাদের ইমিগ্রেশন পাশাপাশি সীমান্তবর্তী এরিয়ার তথ্য এর বাহিরেও হয়তো অনেকে পালিয়েছে কিন্তু মূল যেই টিমটা লুটপাটকারীদের মূল টিমটা তারা কোথায় আছে জনমনের প্রশ্ন তাই না তো অবশেষে তাদের অবস্থান খুঁজে পাওয়া গেছে আমাদের বাংলাদেশের গর্ব এই মুহূর্তে যেই বাংলাদেশে আমরা দেখছি এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন আস্থানাতে বা বিভিন্ন নিরাপদ শেল্টারে আমাদের এই যারা লুটেরা আছেন রাজনীতি করছেন ভালো কথা জনগণের জন্য কাজ করছেন ব্যাংকের থেকে লুট করেন নাই কোনো রকম মার্ডার হত্যা মামলা অথবা পাশাপাশি লুটপাট দুর্নীতিতে জড়ান নাই তাদের জন্য একটু সাময়িক খারাপ সময় গেল ঠিক হয়ে যাবে কিন্তু যারা লুটপাট হত্যা ধর্ষণ ব্যাংকে লুট রাষ্ট্রের টাকা পাচার অনেক কিছুতে জড়িত আছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে আমাদের সেনাবাহিনীর কাছে আছে গতকালকে আমাদের যিনি সেনা প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জাম তিনি আপনারা বলছেন জীবন বিবন্ন হতে পারে ধর্ম বর্ণ নির্বিশেষে এমন অনেককেই সেনাবাহিনী আশ্রয় দিয়েছে তিনি বলেন আমরা তাদের আশ্রয় দিয়েছি তবে তাদের যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় তাহলে তারা শাস্তির আওতায় যাবেন কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ বা হামলা হোক তাদের যে জীবনের হুমকি আছে সেটা অনুধাবন করেই আপনার আমরা আশ্রয় দিয়েছি সে যে দলেরই হোক যে মতেরই হোক যে ধর্মেরই হোক সেটা নিরাপত্তা আমরা দেখব গতকালকে রাজশাহী সেনানিবাসে নির্ধারিত কর্মসূচি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেছেন তিনি বলছেন যে সংখ্যালঘু ইস্যুতে তো সংখ্যালঘু শব্দটা আমি বরাবরই বলি যে এটা আমাদের পরিবর্তন করা উচিত তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সাহায্য করবেন এছাড়া আছে এখন কেউ কেউ বলছেন যে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হোক তারাও সেনাবাহিনীর আওতাধীনী ছিল বাট ডিজিএফ হয়তো তারা হেফাজতে ছিল কিন্তু আস্তে আস্তে তাদেরকে বের করা হচ্ছে টেকনিক্যালি তাদেরকে জনগণের হাতে তুলে দেওয়া হচ্ছে আমি আমার জায়গা থেকে সবসময় বলি দেখেন আমরা যারা বিভিন্ন দলগুলার সাপোর্টার আছে আওয়ামী লীগ বিএনপি বা অন্যান্য দলগুলার যারা আমরা প্রবাসে আছি বা দেশেও আছি বেশিরভাগ আমরা যারা প্রবাসে আছি আমরা কিন্তু ভাই একটা সুন্দর বাংলাদেশ চাই আমরা চাই আমাদের দলগুলাকে মানুষ ভালোবাসুক আমরা চাই আমাদের দলের নেতাদেরকে মানুষ ভালোবাসুক কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে রাজনীতি করা আপনি যে বিদেশে আসছেন আপনি আসার পরে যখন দল নিয়ে একটা সমালোচনা করবেন একটা অন্যায় দুর্নীতি লুটপাট দেখে আপনি একটু প্রতিবাদ করবেন আপনাকে থামিয়ে দেওয়া হবে কোথায় আজকে আনিসুলকের সেই পাওয়ার কি পরিমাণ ডিস্টারব্যান্স আমি বা হয়েছি এই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট দ্বারা অপরাধ একটাই কতটুকু আর বলি এরপরে তো আপনারা বলেন দালাল যতটুকুই বলছি বিভিন্ন সময় আমাদের পুলিশ নিয়া আমাদের বিভিন্ন মন্ত্রী এমপি আমি যতটুকু পারছি ততটুকু বলছি সেটার জন্য আমাকে গত পাঁচ বছর কিন্তু দেশে যাওয়ার মধ্যে একটা হুমকি ছিল নানান ধরনের আমার উপরে চ্যালেঞ্জ ছিল যার কারণে গলার আওয়াজও নরম ছিল কিছু করার নাই অনেকটাই ব্যক্তি জীবন পরিবার আছে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য আছে সবকিছু একটা হুমকি ধামকির মধ্যে রহমান তার উপর যে কত পরিমাণ মানুষের বদদোয়া শেয়ার বাজারে বিনিয়োগ করা প্রত্যেকটা গরিব দুঃখী মেহনতি মধ্যবিত্তের সন্তানরা যারা সেখানে ইনভেস্ট করছে তাদেরকে বরদোয়া লাগে নাই লাগছে আজকে বাংলাদেশের যেই সকল এমপি মন্ত্রীরা দুর্দান্ত প্রতাপশালী ছিলেন বিশেষ করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার বিচার জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত কারণ রাষ্ট্রের আইনে এরকম বহুত ফাঁসির আসামি আছে যারা দিয়ে আমার সাথে প্রশাসনের প্রথম ধাপটাতে ভেজাল তৈরি হয়েছিল ওসি প্রদীপ সেই ওসি প্রদীপেরই ফাঁসির আদেশ হয়ে আছে ফাঁসি তো আর হয় না তো এই সালমান এফ রহমান বা যারাই আছে বিশেষ করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই লুকটার কোনো ক্ষমা নাই তাকে অ্যাজ সুন পসিবল জনতার মঞ্চে ফাঁসি দিয়ে দেওয়া উচিত অথবা ধরেন আদালতের মাধ্যমে তার ফাঁসি হওয়া উচিত কারণ এরা ডাবল অপরাধ করছে প্রথমত দলীয় দৃষ্টিতে এরা অপরাধ করছে কি যে দলটাকে নষ্ট করার জন্য ক্ষমতাকে পুঞ্জীভূত করার জন্য পুলিশ বাহিনীকে দানব বাহিনীতে পরিণত করার জন্য এই স্বরাষ্ট্রমন্ত্রীর মতন মানুষগুলা দায়ী মিসগাইডেড করছে এরা প্রশাসনকে জনগণ পুলিশ মুখোমুখি দাঁড় করে দিয়েছে আর দেশের দৃষ্টিভঙ্গি যদি দেখি এতগুলা বাচ্চার জীবন মর্ষ মানে লাশ পড়ে গেল তারে ফোনে দেখানো হইতেছে আর সে দেখতেছে ভাবা যায় কোনো প্রতিক্রিয়া আছে কালামাগুরের চেহারায় কোথায় গেছেন আজকে সবাই তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর উদ্দেশ্যে আমাদের গর্বিত দেশবাহিনীর দেশপ্রেমিক এই বাহিনীর উদ্দেশ্যে বলবো একটা সাময়িক ট্রমা ছিল এখনো কিছুটা আছে তবে এদের প্রত্যেককে এই আওতায় আপনারা তুলে দেন কারণ এদের বিচার হওয়া দরকার নয়তো আগামী দিনে যেই রাষ্ট্র ক্ষমতায় আবারও আমরা যে তিপ্পান্ন বছর আওয়ামী লীগ বিএনপি খেলা খেলতেছি এই খেলাতে প্রত্যেকে আসতেছে প্রত্যেকে যাচ্ছে দল ক্ষমতা নাই বিদেশ আবার দল চলে আসলে এরা দেশে আসে আবার লুটপাট দুর্নীতি এই জায়গাগুলো করে কিন্তু একটা এক্সাম্পল সেট করা দরকার আমরা যারাই রাজনীতি করি যে যেই দলেরই করি যারা দলকে ভাইঙা ধান্দাবাজি না করে যারা দলকে ভাইঙা লুটপাট না করে অবৈধ প্রভাব প্রতিপত্তি না খাটায় প্রত্যেকটা দলের কর্মী দলের কর্মকাণ্ডের জন্য কিন্তু লজ্জিত হই আমরা কেন লজ্জিত হই কারণ দল যখন ক্ষমতায় বসে তখন কাউরে চিনে না খালি করে জনগণ পাশে আছে এই যে গতকালকে পনেরোই আগস্ট নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বললেন জনগণকে পাশে আছে জনগণই দেশে থার্ডি ফাইভ পার্সেন্ট যে আওয়ামী লীগের নির্দিষ্ট কোটা ছিল সেটা তো কমে গেছে কেন কমে গেছে ওই যে লোবিং যারা দলের তেগিনাত কর্মী ছিল তাদের কোথাও জায়গা নাই উল্টা নিজের দল ক্ষমতায় থাকাকালীন নিজেই মামলা খাইয়া দেশ ছাড়া হইছে যারা দলের অন্যায়গুলো নিয়ে কথা বলছে তারা দেশে ঢুকতে পারে না আমি নিজেই তো একজন এগুলা কেন হয়েছে কারণ আপনারা ক্ষমতাটা পাওয়ার পরে যারা দলের জন্য ভালো শোভাকাঙ্ক্ষী যারা দলটাকে পজিটিভলি ভাইভ করতে চাইছে বিএনপি আমনি সেম আপনি বিএনপি ক্ষমতা আসলে আপনি যে তারিখ জিয়ার একটা অন্যায় নিয়ে অথবা কোনো একজন মন্ত্রীর অন্যায় নিয়ে কথা বলবেন এটা এত সোজা না বাট সেই দিনটা আমরা চাচ্ছি যে এখানে আমরা প্রত্যেকেই দল করি বাট নিজের দল যদি কোনো অন্যায় করে সমালোচনা করে যতটুকু আমাদের যার যার জায়গা থেকে বলার সুযোগ আছে ততটুকু বলার অধিকার আমাদেরকে দিতে হবে আইন এভাবে হয়রানি করা যাবে না এই আইন মন্ত্রণালয়কে কাজে লাগাইয়া এই আনিসুলকিত আমার বিরুদ্ধে অনেক ধরনের কাহিনী করছে করছে না করছে এ বিএনজিরের ক্ষমতা থাকাকালীন এর আগের আইজিপি থাকা গালিনো যারা ছিল ডিস্টারবেন্স করছে ডিবি হারুন ডিস্টারবেন্স করছে যে কোথায় আজকে তোমাদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি জনগণ সামনে পাইরে গণ দিয়া শেষ করে ফেলবে এসব আবর্জনা শেষ করে ফেলাই উচিত যারা রাজনীতিকে ঢাল হিসেবে ব্যবহার করে রাষ্ট্রটাইল লুট করছে টাকা পয়সা মারছে মানুষের জীবনকে আয়না আয়নাঘরের মধ্যে বন্দি করছে প্রত্যেকটা মানুষ যে যেখানে কানেক্টেড প্রত্যেকের দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত এই দেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে সেই সংস্কৃতি থেকে বের হয়ে এই দেশে যে বিচার হয় সেই ভয়টা এখন কাজ করতেছে কার মধ্যে আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে কেন পনেরো বছর লুটপাট অন্যায় দুর্নীতি যারাই করছে এক একটার পাশার ভিতরে ঝোল ঝোল ফিল হচ্ছে তবে যারা রাজনীতি করছে মানুষের জন্য আওয়ামী লীগ করছে তারা কিন্তু এলাকাতে আছে সম্মানের সহিত আছে কারণ মানুষ ভাই অত্যাচারীকে হজম করে না ভালো মানুষের সবাই মূল্যায়ন করে শিক্ষা নেন আর সেনাপ্রধানকে বলবো যে আপনি অতি দ্রুতই আপনার হেফাজতে যে লুটেরারা আছে আইনের তুলে তুলে দিন অথবা জনগণের আদালতে সৌমিত্র দর্শক মুরলী আমাদের নাইম আলী ভাইয়ের কথাগুলো শুনলেন দক্ষিণ কোরিয়া থেকে তিনি বিশ্লেষণ করে বলছেন আসলে আমি নাইম আলীর ভিডিও নাইম আলী ভাইয়ের ভিডিও অনেক কম চালাইছি আমার ইউটিউব লাইভে হয়তো সাত থেকে আটবার অথবা দশ বার এরকম আমি চালাতে চাই কিন্তু হয়তো মানুষ বলবে যে নাইম ভাইয়ের ভিডিও চালায় নাইম ভাইয়ের ভিডিও তো অনেকেই দেখে কিন্তু যেগুলো তথ্যবহুল কিছু কথা আমি সবচাইতে নাইম ভাইয়ের ফ্যান হচ্ছে তার যে কথা বলার স্টাইল তার যে উপস্থাপনা তার যে বাচনভঙ্গি তার যে গল্প সাজিয়ে বলে সেই জিনিসটাকে ডাইভার্ট করে কন্ট্রোভার্সিয়াল বিষয়গুলোকে তিনি একবারে বুঝিয়ে দেন এবং সমসাময়িক বিষয়গুলোকে ঘটনার মাধ্যমে উপস্থাপনা করে উদাহরণ দিয়ে বোঝান এগুলো আমার খুব ভাল লাগে তো নাইম ভাইয়ের ভিডিওটা চালালাম আপনারা দেখলেন তার কথাগুলো শুনলেন এবং আমি মনে করি অনেক তথ্য পাইছেন আপনারা খুবই তথ্যবহুল ভিডিও সেনাবাহিনীদের হেফাজতে তারা আছে তারা যদি কোনো ভুল করে থাকে তাদের শাস্তি হবে আর যারা চুরি ডাকাতে একটু কম হইস করছে তাদের একটু কম শাস্তি হবে এই আর কি আর পনেরোই আগস্ট তারা আসতে চাইছিল তারা আসলো না ভয় ফালাইছে বুঝছেন পিটানি খাইছে আর পনেরোই আগস্টে শোক দিবস কোথাও যদি রাত পোহালে শোনা যেত শোনা যাচ্ছে না তো যাই হোক আজকের ভিডিও পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ববরকাত